ওই দে তো।
কিরে, তুই পুরা বিড়ি খাই লিগে? উঠ উঠ উঠ।
তোরে না করলাম লাকি আনতে, তুই না আমার চড়াইতেছিস কে? ঘুমে একটা ভালো স্বপ্ন দেখতেছিলাম, দুইজনে মিলে লাকি খাইতেছিলাম।
ঘুমের স্বপ্ন দহস, লাগির দাম তো হয়ে গেছে ১২ টাকা।
কোন হালা লাকির দাম ১২ টাকা।
1 hour later.
বন্ধু, লাকির দাম তো হয়ে গেছে ১২ টাকা। এখন আমি কেমনে যে খাও বাচ্চা নিজে বুঝতেছি না। আর কাকা হালার গেলে হালাই কয় ওটা খাইয়া দিতে, ওটা খাইয়া দিলে ওই নাকি লাকি, বুঝতেছি না ওটা খাইয়া দিমু না আমি নিজের জীবন বাঁচামু।
বন্ধু, খবরে দেখলাম লাগির দাম ১২টাতে ১৫ টাকা যাবো গা। ডাক্তার
কি রোগী কি প্রেগনেন্ট?
না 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 না, হার্ট অ্যাটাক করছে, বিড়ির দাম শুই না।
ও তাহলে শোয়াও করি আর ইলাজ।
ও
এটা খুবই সমস্যা।
ও কি ভালো সমস্যা, আমার তো পুরাই ঠিক আছে, খালি বিড়ির দাম নিয়ে একটু একটা পেঁচা খাইছি বুঝলাম।
আরে 24 ঘন্টার ভিতরে যদি বিড়ি না খাওয়া হয় ও মারা যাবো, বাঁচবো না।
আমার কাছে আছে ১০ টাকা, আর ২ টাকা কই পাবো আমি?
রাস্তায় যা বইয়া যা এমনি ১০ টাকা কামাই করছস, এমনি যা ২ টাকা কামাই করে নিয়া।
2 টাকার যা মূল্য সোনার চেয়েও বেশি দাম।
সত্যি নাকি স্যার?
আরে ওই সোনা না রে, গোল্ড গোল্ড।
এটা তো বোঝাই কইবে।
এই যে ওষুধটা ডাক্তারের থেকে নিয়ে আর খাওয়াই দিস, নাহলে আর বাঁচবো না। আর বিড়ি খাইলে তো এমনিও বাঁচবো না।
আচ্ছা দেই বন্ধু কি লেখা আছে? আরে ভাই, এনে তো লাকি লেখা আছে। এ হালাইকা লাকি বলে খাইলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। চল যায়া ভিক্ষা করে ২ টাকা কামায়া আমার জীবনটা আগে বাঁচাই। টাকাটা বড় না ভিক্ষাটা বড় না বন্ধুটা বড়? বন্ধু বড় না? চল।
A few moments later.
এই গরিবের জীবনটা যে কে বাঁচাইবো? একটা বিড়ি খাওয়ার লাগে জীবনটা যাইবো গা। কাকা কাকি ২টা টাকা দিয়ে যান, ২টা টাকা দিলে জীবন। ভাই ধন্যবাদ, আমার জীবনটা আপনি বাঁচাইছেন। যাই এখন একটা লাকি কিনা যায় খাই যা, হ্যাঁ জীবনটা বাঁচাই যা। সালা ভিক্ষা ভিক্ষা কইরা ২টা টাকা কামায়া। আরে বন্ধু তুই কামটা করলি কি?
বন্ধু আমি দেখি নাই।
ডাক্তারে আমারে কইছে আমি ১২ ঘন্টার ভিতরে বিড়ি না খাইতে পারলে আমি মইরা যাবো। তুই কামটা করলি কি? আমার মইরা যাওয়া লাগবো রে।
বন্ধু আমি বুঝতে পারি না বন্ধু।
চল, তুই যেমনি টাকা কামাইছস, চল আমরা যাই দেখি বিকেটা টাকা ১২ টাকা কামাইতে পারি নাকি। তাহলে লাকি কামনে।
চল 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 চল। বাবারা কাকারা কিছু দিয়ে যান, একটা বিড়ি না খেতে পারলে। ও বাবা, ও না ভাই, আপনি অনেক দয়া মানুষ, আপনার জন্য আমার জীবনটা বেঁচে কাকা, আরো কেউ আসেন ভাই, দিয়ে যান, তাহলে এই গরিবের জীবনটা বেঁচে যাবে।
ও না ভাই,
অবস্থা কে বাবারা, আর কেউ দিয়ে যান।
ও ভাই করে নাই ভিক্ষা দেন ভাই, ও ভাই, ও ভাই দেন ভাই, আল্লাহর ভাই দয়া ভাই।
ভাই দেন দেন। ভাই, আপনি দয়ালু মানুষ ভাই, আপনার মতো দয়ালু মানুষ হয় না। আপনার জন্য আমার জীবনটা বেঁচে যাবে ভাই। বন্ধু বাড়ি হইছে?
ও বন্ধু এসে ল যাই।
ল ল ল বন্ধু, ভিক্ষাটা করে কিছু লাভ হইছে, আমার জীবনটা বাঁচতো। ল ল। ওরে বন্ধু, বিড়িটা না বাংলে বন্ধু আজ 12টা ঠিক কত কষ্ট হয়েছে জানিস। শালা রে, বিড়ির লাগা দুইবার ভিক্ষা করলাম, তিনবার ভিক্ষা করলাম।
ঠিক কইছিস বন্ধু,
এই বিড়ির ভিতরে আমার জীবনটা আছে, তুই জানোস?
কইলি তো তখন।
এই বিড়িটা না খাইলে আজকা আর মাত্র কয় মিনিট, 10 থেকে 20 মিনিট, এই বিড়িতে একটা টান না দিতে পারলে আমি মইরা যাব।
ঠিক কইছিস বন্ধু, তখন তো আমি একটা ভুল কাজ করে ফেলছি।
ল ল ল, ওই যে মানে প্রাকৃতিক পরিবেশ আছে, চল উনি যে বিড়ি দেখাই। চল। কি অবস্থা?
কেমন
ওরে
বন্ধু, আমি তো বুঝতে পারি না রে।
জানোস, ও আর 10 মিনিট পর যদি বিড়ি না খেতে পারে মইরা যাবো।
কয়টা বাজে?
বন্ধু 5টা 59 বাজে।
আর 1 মিনিট।
বন্ধু 6টা বাজে।
ले भोसड़ी के बेटे, बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो, अरे तुम तो बड़े हैवी ड्राइवर।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে দয়া করে বলে যাবেন, আর কোন পার্টটা বেশি ভালো লাগছে ওইটাও বলে যাবেন। আর যত বেশি কমেন্ট পাবো তত তাড়াতাড়ি পুষ্পা ডিলারের ভিডিও ছাড়বো। পুষ্পা বিড়ির ডিলারের ভিডিওটা আমরা করবো, করার পর যত কমেন্ট বেশি পাবো তত তাড়াতাড়ি ভিডিও ছাড়বো। আর গাইস আশা করি সকলে আমাকে সাপোর্ট করবেন। গাইস এই ভিডিওটা আমার অনেক দিতে দেরি হয়ে গেছে, কারণ আপনারা অনেকেই জানেন যে আমার চ্যানেল হচ্ছে দুইটা। চ্যানেল দুইটার কারণে আমার ভিডিও দিতে দেরি হয়, কারণ চ্যানেল দুইটা, এটার জন্য বানাতে হয়, ব্লগও বানাইতে হয়। ব্লগ একটা বানাইতে গেলে একদিন সময় লাগে, থাম্বনেল এডিটিং, তারপর আবার ভিডিও এডিটিং, অনেক ঝামেলা গেছে। আর এই ভিডিওটা বানাও, সবার ছবি ওরা থাম্বনেল মাম্বেল অনেক ঝামেলা গেছে। এই দুইটা চ্যানেলে আমি সপ্তাহে একটা একটা দুইটা ভিডিও ছাড়ি। আগে যখন আমার শুধু ব্লগ চ্যানেল ছিল, ব্লগে দুইটা ছাড়ার চেষ্টা করতাম প্রতি সপ্তাহে। এটা তো আমি চেষ্টা করুম, না পারলে তো করা নেই। এটা তো আমি চেষ্টাতে আছি যে আমি সপ্তাহে দুইটা করে ভিডিও ছাড়ুম। যদি আমি সপ্তাহে দুইটা করে ভিডিও ছাড়তে পারি তাহলে তো আমারও ভালো, আপনাদের ভিডিও দেখতে পারবে। আর তার জন্য যদি আমার সপ্তাহে একটা ভিডিও না পান বা কোনো সময় মিস্টেক হয়েও যেতে পারে, তাহলে গাইস আমাকে আনসাবস্ক্রাইব করবেন না, দয়া করে আমাকে আনসাবস্ক্রাইব করবেন না। আর গাইস এই ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে তো সাবস্ক্রাইব করতে ভুলবেনই না। আর যত বেশি কমেন্ট করবো তত তাড়াতাড়ি পুষ্পার ডিলারের ভিডিও পাবেন, যত বেশি কমেন্ট করবো তত বেশি পাবেন। শুধু করতে থাকেন পুষ্পার ডিলার ভিডিও, পুষ্পার ডিলার ভিডিও কমেন্ট করতে থাকেন, যত পারেন করতে থাকেন, ভিডিও তাড়াতাড়ি আসবে। গাইস দয়া করে আপনারা যদি কেউ আমাকে সাবস্ক্রাইব করেন বা ভিডিও ভালো লেগে থাকে আমাকে আনসাবস্ক্রাইব করবেন না, এটা আপনাদের কাছে আশা রইল। তাহলে গাইস আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট বক্সে বলে যাবেন। আর সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।